টেকনিশিয়ান চার্জেস এ টাকা পঞ্চাশ সার্ভিস ফি, তার মানে তার সার্ভিস ফি লাগে পঞ্চাশ টাকা। একজন টেকনিশিয়ানের সার্ভিস ফি পঞ্চাশ টাকা প্লাস টাকা তিরিশ পার আওয়ার ফর লেবার, প্রতি ঘন্টার জন্য তিরিশ টাকা, মানে গেলে পঞ্চাশ টাকা নিবে, এবার যত ঘন্টা কাজ করবে তত তিরিশ টাকা। তাহলে টোটাল কস্ট হচ্ছে দুশো টাকা। What is the maximum number of full hours the technician can work? তাহলে দুশো টাকার নিচে তার সার্ভিস চার্জ পঞ্চাশ টাকা, প্রতি ঘন্টার জন্য আবার ত্রিশ টাকা, তাহলে কত ঘন্টা কাজ করছে? তাহলে টোটাল নিচে হচ্ছে দুশো টাকা, তার পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ, তাহলে কত ঘন্টা? একশো পঞ্চাশ টাকা সে ঘন্টা হিসেবে কাজ করে পাইছে। তাহলে কত ঘন্টা কাজ করছে? একশো পঞ্চাশ ভাগ তিরিশ সমান হচ্ছে পাঁচ ঘন্টা। তারপর একটা দেখা হন, the price of stock increase by বিশ পার্সেন্ট, তাহলে বিশ পার্সেন্ট প্রথমে বাড়াইছে ইন জানুয়ারি, তাহলে জানুয়ারিতে বিশ পার্সেন্ট বাড়ালে দাম কত হবে? একশো বিশ টাকা। দেন ডিক্রিজ বাই দশ পার্সেন্ট ইন ফেব্রুয়ারি, এখন এটার উপর যদি দশ পার্সেন্ট কমায় দেয় তাহলে একশো একশো বিশের দশ পার্সেন্ট তাহলে বারো, তাহলে বারো টাকা কমাই দিলে দাম থাকতেছে কয় টাকা? একশো আট টাকা। এখন বলছে if the price of the stock was টাকা একশো আট, তাহলে একশো আটে মিলে গেছে। At the end of February what is what was the price of the at the beginning of January, তাহলে জানুয়ারিতে শুরুতে কয় টাকা ছিল? একশো বিশ টাকা বাড়ানোর পর তাহলে অরিজিনাল মূল্য ছিল একশো টাকা, তাহলে উত্তর হচ্ছে কয় টাকা? একশো টাকা। প্রথমে একশো থেকে একশো বিশ, একশো বিশে দশ পার্সেন্ট ছাড় দিয়ে একশো আট, তাহলে শুরুতে মূল্য ছিল একশো, তাহলে উত্তর হচ্ছে একশো। ইন এ ক্লাস অফ চল্লিশ স্টুডেন্ট, টোটাল স্টুডেন্ট হচ্ছে চল্লিশ, আঠারো স্টাডি ফ্রান্স, পনেরো স্টাডি স্প্যানিশ, আর সেভেন হচ্ছে বোথ, তাহলে বোথ সেভেন আর ফ্রান্স হচ্ছে আঠারো, তাহলে এটা হচ্ছে এই ঘরটার মান কত হচ্ছে এগারো, স্প্যানিশ হচ্ছে কত পনেরো, তাহলে এই ঘরটার মান হচ্ছে আট, তাহলে আমার কথা বলার লোকজন কত? আটের সাথে পনেরো, পনেরো আর এগারো হচ্ছে ছাব্বিশ, আর টোটাল স্টুডেন্ট কতজন? চল্লিশ জন। তাহলে how many student study neither language, তাহলে স্টাডি করে না কতজন? চোদ্দ জন। The ratio of A B, A B কত? Two three. The ratio of B C, B C কত? Four five. বলছি এ যদি ষোলো হয় তাহলে সি কত? আচ্ছা প্রথমে বের করি এ বি সি কত হচ্ছে? চার দুই আট দশ, সিস্টেম মনে আছে? চার দুই আট, চার তিনে বারো, তিন পাঁচে পনেরো। এখন বলছি এ হচ্ছে ষোলো, আটের পরিবর্তে কত লিখতেছি? ষোলো, তাহলে পনেরো পরিবর্তে কত হবে? তিরিশ। A shopkeeper marks up his good চল্লিশ percent above the cost price, তাহলে ক্রয় মূল্যের উপর চল্লিশ পার্সেন্ট বাড়িয়ে দিচ্ছে, তাহলে ধরলাম ক্রয় মূল্য ছিল একশো টাকা, তাহলে লিখিত মূল্য বা কত টাকা মূল্য রেখে রাখছে? একশো চল্লিশ টাকা। হি দেন অফার্স ডিসকাউন্ট, আবার এটার উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, তাহলে একশো চল্লিশ টাকার উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে বিক্রি মূল্য কত করতেছে? একশো চল্লিশের এইটটি ফাইভ পার্সেন্ট, তাহলে শূন্য শূন্য কাটা, পাঁচ দুয়ে দশ, পাঁচ সতেরো পঁচাশি, দুই সাতে চোদ্দো, সাত সতেরো কত, সাত সাতে উনপঞ্চাশ, সাত একে সাত, আর চারে হচ্ছে এগারো, তাহলে একশো উনিশ টাকা। তাহলে তার ক্রয় মূল্য ছিল একশো টাকা, এখন বিক্রি করতেছে একশো উনিশ টাকায়, তাহলে লাভ হচ্ছে কত, উনিশ percent. What was what is the overall percentage profit? লাভ হচ্ছে তাহলে উনিশ percent. Fifty six, a sum of money double itself in eight years. তাহলে একশো টাকা দুইশো টাকা হয়ে যাচ্ছে আট বছরে, তার মানে আট বছরে সে বাড়লো কয় টাকা, একশো টাকা। তার মানে প্রতি আট বছরে বাড়তেছে একশো টাকা। In how many years will it become four times itself? তার চার গুণ কত সময় হবে? আচ্ছা, পরবর্তী আট বছরে এই টাকাটা কত হবে? তিনশো, যেহেতু একশো করে বাড়বে প্রতি আট বছরে। আবার আট বছর টাইম দিলে টাকাটা কত হবে? চারশো। তাহলে টোটাল চারশো টাকা, মানে চার গুণ সময় কত লাগতেছে? তিন আটে চব্বিশ বছর। বলছি if বারো workers can complete a project in পনেরো ডেজ, তাহলে বারো জন করে হচ্ছে পনেরো দিনে, তাহলে বারো ইন্টু পনেরো। How many days will it take for nine workers? Nine জনের কত লাগবে আমরা জানি না, এক্স। তাহলে কত হচ্ছে? তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, তিন চারে বারো, চার পাঁচে বিশ, তাহলে বিশ দিন সময় লাগবে। এখানে কোশ্চেনটা বলছে three power x plus y সমান হচ্ছে নাইন পাওয়ার ফোর। এখান থেকে এটা লিখতে পারি three power x plus y সমান থ্রি স্কোয়ার যদি করে দিই তাহলে এইট হবে, তাহলে এক্স প্লাস ওয়াই সমান পাচ্ছি আমরা এইট। আবার বলছে এখানে two power x minus y সমান হচ্ছে ষোলো, এখান থেকে লিখতে পারি two power x minus y সমান টু পাওয়ার ফোর, তাহলে এখান থেকে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে ফোর, তাহলে এক্স প্লাস ওয়াই সমান এইট, এক্স মাইনাস ওয়াই সমান ফোর। যদি দুটা যোগ করি তাহলে টু এক্স সমান কত, আট আর চারে বারো, এক্স সমান ছয়, বিয়োগ করলে কত হয় টু ওয়াই সমান ফোর, ওয়াই সমান টু, তাহলে এক্স সমান সিক্স, ওয়াই সমান টু। চাইছি কি x square minus y square, তাহলে ছত্রিশ মাইনাস ফোর, তাহলে কত হচ্ছে বত্রিশ। এখানে একটু কোশ্চেনটা বুঝতে হবে। If a and b are positive real number, then a power zero minus three b power zero. Positive integer আমরা তাহলে এর মান ধরে নিচ্ছি ওয়ান, বি এর মান ধরে নিচ্ছি ওয়ান, তাহলে কত হচ্ছে ওয়ান পাওয়ার জিরো মানে one minus three b power zero মানে থ্রি পাওয়ার ফাইভ, তাহলে মাইনাস টু পাওয়ার ফাইভ, তাহলে মাইনাস বত্রিশ। এটা একটু সমাধান করতে বলছে। Four x minus six plus four eight x minus four, calculation করি ফোর এক্স মাইনাস চব্বিশ প্লাস ফোর এইট এক্স মাইনাস বত্রিশ, বা এদিকে এইট এক্স নিয়ে আসলে কি থাকতেছে মাইনাস ফোর এক্স, আর চব্বিশ এখানে চার, তাহলে থাকছে মাইনাস বিশ, তাহলে দেখছে মাইনাস বত্রিশ প্লাস বিশ বা মাইনাস ফোর এক্স, এখানে থাকবে কত মাইনাস বারো। যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে কি চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, মাইনাস দ্বারা গুণ করলে চিহ্ন চেঞ্জ হয়, তাহলে কত হয় থ্রি, তাহলে এক্স থ্রি অ্যান্সার। সেখানে অঙ্কটা ছিল এরকম কি যে লগ টু ভিত্তিক এক্স প্লাস থ্রি সমান ছিল ফোর, এক্স এর মান বের করতে বলছে, তাহলে এখান থেকে সরাসরি লিখতে পারি এক্স প্লাস থ্রি সমান টু পাওয়ার ফোর, তাহলে টু পাওয়ার ফোর মানে হচ্ছে ষোলো, তাহলে এক্স সমান হচ্ছে ষোলো মাইনাস থ্রি সমান হচ্ছে তেরো, এটা অ্যান্সার। অঙ্ক ছিল এটা লগ টু ভিত্তিক এক্স প্লাস থ্রি সমান ফোর, এক্স এর মান কত। তারপর two similar triangle have the areas in ratio, তাহলে দুটো ত্রিভুজের ক্ষেত্রফল অনুপাত কত চার নয়। If the perimeter of the small triangle, এটার হচ্ছে পরিসীমা হচ্ছে বিশ, তাহলে অপরটার পরিসীমা কত? যখন ক্ষেত্রফলের অনুপাত দেওয়া থাকবে তখন আমরা বাহুর অনুপাত পাবো হচ্ছে, এটাকে জাস্ট রুট করে দেব, তাহলে বাহুর অনুপাত রুট ফোর অনুপাত রুট নাইন, তাহলে টু অনুপাত থ্রি। তার মানে আমরা বলতে পারি দুই সমান যদি বিশ হয় তাহলে তিন সমান কত হবে, দুই সমান বিশ, তার মানে তিন হচ্ছে তিরিশ, তাহলে পরিসীমা হচ্ছে তিরিশ। এই কোশ্চেনটা হচ্ছে ইন এ ট্রাপো ট্রাপিজিয়ামের একটা question. The length of the two parallel bases are দশ এন্ড ষোলো, মানে সমান্তরাল বাহুদ্বয় হচ্ছে দশ আর ষোলো। If the height, উচ্চতা হচ্ছে চার, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে বলছে, তাহলে আমরা সূত্র জানি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা, তাহলে দুই দুই এক আট চার, দশ আর ষোলোতে ছাব্বিশ, ছাব্বিশ দুগুণে বাউন্ন। The surface area of a cube ninety six, তাহলে ঘনকের আমরা পৃষ্ঠতলের ক্ষেত্রফল জানি আমরা সিক্স এ স্কোয়ার সমান হচ্ছে নাইনটি সিক্স, তাহলে এ সমান পেয়ে যাচ্ছে আমরা ছয় ষোলো ছিয়ানব্বই, তাহলে এ সমান হচ্ছে four. What is the length of the longest stick that can be place inside the cube, তাহলে কিউবের ভিতরে আমরা সর্বোচ্চ কত বড় একটা লাঠি রাখতে পারবো, তাহলে সর্বোচ্চ যে লাঠি রাখতে পারবো সেটা হচ্ছে তার কর্ণ বরাবর, আর ঘনকের কর্ণের সূত্র হচ্ছে রুট থ্রি এ, তার মানে রুট থ্রি ইন্টু ফোর বা four root three.
Sixty five, in a rectangle the diagonal length is thirteen, প্রস্থ হচ্ছে পাঁচ, পেরিমিটার কত? তাহলে আমরা একটা আয়তক্ষেত্র আঁকি, কর্ণ হচ্ছে তেরো, প্রস্থ হচ্ছে পাঁচ, তাহলে দৈর্ঘ্যটা কত হচ্ছে? একটা তেরো একটা পাঁচ, তাহলে অটো আমরা জানি বারো অথবা তেরো তেরো একশো উনসত্তর মাইনাস পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে একশো চুয়াল্লিশ রুট একশো চুয়াল্লিশ মানে হচ্ছে বারো। তাহলে এখন পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, বারো প্লাস পাঁচ, তাহলে বারো পাঁচে সতেরো, সতেরো দুগুণি চৌত্রিশ। Sixty six, a cube has a total surface area একশো পঞ্চাশ স্কোয়ার ইউনিট কিউব। তাহলে ঘনকের ক্ষেত্রফল আমরা জানি, দেখলাম সিক্স এ স্কোয়ার সমান একশো পঞ্চাশ। বলছে what is the volume of the cube, আয়তন বের করতে বলছে। তাহলে এখান থেকে এর মানটা বের করি আগে। তাহলে আমরা ছয় পঁচিশে দেড়শো, তাহলে এ সমান হচ্ছে ফাইভ, আর ঘনকের আয়তন হচ্ছে এ কিউব, তাহলে এ কিউব মানে ফাইভ কিউব, ফাইভ কিউব মানে হচ্ছে একশো পঁচিশ। এখানে বলছে ফাইন্ড the slope, slope মানে হচ্ছে ঢাল, perpendicular to the line, perpendicular মানে হচ্ছে লম্ব, বলছে এই লম্ব রেখার ঢাল বের করো। কোশ্চেনটা আছে ওয়াই সমান one by three x minus seven, তাহলে এই রেখার ঢাল হচ্ছে এক্স এর সাথে যেটা গুণ হচ্ছে সেটা হচ্ছে এর ঢাল। লম্ব রেখার ঢাল যখন বের করব, এখানে যা আছে তার উল্টা উল্টা যাবে, এখানে প্লাস আছে তার মানে এখানে মাইনাস হবে। লম্ব ঢাল বের করতে যা থাকবে সেটা উল্টা যাবে, আর প্লাস থাকলে মাইনাস হবে, তাহলে মাইনাস থ্রি অ্যান্সার। পরের question, write an equation to the line with slope two, তার মানে ঢাল দেওয়া হচ্ছে two and x intercept four minus four comma zero, তার মানে একটা রেখার ঢাল হচ্ছে two minus four comma zero বিন্দুতে যাই, তাহলে এটার সূত্র হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, তাহলে ওয়াই মাইনাস জিরো সমান ঢাল into x minus x one, x plus four, তাহলে লিখতে পারি ওয়াই সমান two x plus eight, Y সমান টু এক্স প্লাস এইট, প্রথমটা অ্যান্সার। এটা মনে রাখতে হবে, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান ঢাল into x minus x one. A box contain three blue, তাহলে ব্লু বল আছে তিনটা, হোয়াইট আছে দুইটা, রেড আছে চারটা। If one marble is drawn at random, what is the probability that it will not be a white? Not be a white, তাহলে প্রথমে আমরা দেখি হোয়াইট হওয়ার সম্ভাবনা কত, তাহলে টোটাল হচ্ছে তিন দিয়ে পাঁচ চার নয়, তাহলে হোয়াইট হওয়ার সম্ভাবনা হচ্ছে টু বাই নাইন। এবার হোয়াইট হবে না বলছে, তার মানে one by one minus two by nine, seven হচ্ছে seven by nine, seven by nine answer.
পরের কোশ্চেন, এই right angle triangle, right angle মানে হচ্ছে সমকোণী, has side six eight আর টেন, তাহলে হচ্ছে টেন যেহেতু তাহলে এটা অতিভুজ, সিক্স এইট যে কোনোটা ধরে নিতে পারি। তাহলে আমরা সমকোণীর ক্ষেত্রে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, দুই চার চার ছয় চব্বিশ ক্ষেত্রফল, তাহলে হচ্ছে চব্বিশ বর্গ সেন্টিমিটার। এই কয়টাই অঙ্ক।